সানাই মাহবুবের রেকর্ড ভাঙলেন দীর্ঘদিন যাবৎ রূপালী পর্দায় থেকে নিজেকে আড়াল করে রাখা শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া সিনেমার নায়িকা নুরজাহান আক্তার রুনা। দুই হাজার তিন সালে প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত লাভ করেন এই নায়িকা। এছাড়াও ব্যাপক ব্যবসা সফল সিনেমাগুলো হলো বলবো কথা বাসর ঘরে, ভালোবেসে বউ আনবো, প্রেম কয়েদি,
বড় কুটুম,
রাস্তার ছেলে, সাহেব নামের গোলাম, টাকার প্রেম, বড়লোকের দশ দিন গরিবের একদিন, বস নাম্বার ওয়ান। দীর্ঘদিন যাবৎ এই নায়িকা নিজেকে রূপালী পর্দা থেকে আড়াল করে রেখেছেন অনেকেই ভেবেছেন, তবে সামাজিক মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই নায়িকা বেশ সরব।
তোমাকেই মনে প্রাণে ভালোবেসেছি।
প্রায় সময় ফটো আপলোড করেন এবং কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র সূচনাকে তিনি প্রায় সময় ট্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো ব্যাপক ভাইরাল। দুই হাজার আট সালে শাকিব খানের সাথে বদিউল আলম খোকনের প্রণয়ধর্মী প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রে অভিনয় করে প্রথম সফলতা অর্জন করেন এই নায়িকা। এই সিনেমায় বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্মার্ট ও অহংকারী চরিত্রে অভিনয় করেন তিনি। মুখে মুখে রটে গিয়েছিল নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া। অসংখ্য সিনেমার হলে শিক্ষার্থীরাও সিনেমার হল সহ বুকিং করে ফেলছিল। ঢাকার আনাচে কানাচে দেশের প্রত্যেকটি বিভাগে সিনেমার হলে তখন চুক্তিবদ্ধ হয়ে সকলেই এই সিনেমা দেখার জন্য ব্যাপক ভিড় করেছিল বিনোদন প্রেমীরা। এই নায়িকা কোথায় আছেন বিয়ের পর? হয়তো স্বামীর নিষেধেই হয়তো আর সিনেমা করছেন না,
শুধু তোমায় চাই আমি।
নাকি নিজ দায়িত্বেই তিনি সংসারে মনোযোগী হচ্ছেন, এমনটাই ভক্তদের মাঝে নানা প্রশ্ন। দুই হাজার এগারো সালে তার অভিনীত বন্ধু তুমি শত্রু তুমি ছবিটি মোটামুটি মানের ব্যবসা করে। এরপর শাকিব খানের বিপরীতে অভিনয় করেন বস নাম্বার ওয়ান চলচ্চিত্রটি ব্যাপক পরিমাণে সফলতা লাভ করে। সর্বশেষ তাকে দুই একুশে মার্চ দুই হাজার চোদ্দো সালে মুক্তিপ্রাপ্ত ভালোবাসতেই হবে সিনেমায় দেখা গিয়েছিল। দুই হাজার পনেরো সালে বিয়ের পর তিনি চলচ্চিত্র থেকেই বিদায় নেন। ছোটবেলা থেকেই সাহারা নাচ শিখেছেন নৃত্য পরিচালক আজিজ রেজার কাছে। দুই হাজার পাঁচ সালে বাবাকে হারানোর পর তিনি আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি। ঢাকা টু বোম্বে ছবির প্রযোজক মাহবুব রহমান মনির সঙ্গে দুই হাজার পনেরো সালে আটই মে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই নায়িকা বর্তমানে স্বামীর সঙ্গেই বেশ সুখে আছেন। তবে দেশে নাকি দেশের বাইরে অনেকের কাছে নানা প্রশ্ন। জানা গেছে এই নায়িকা দেশের বাইরে আছেন। এই নায়িকার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে সর্বপ্রথম ব্যাপক ব্যবসা সফল করেন প্রিয়া আমার প্রিয়া এবং প্রথম সিনেমা রুখে দাঁড়াও দুই হাজার তিন সালে, সর্বশেষ তোকে বাসতেই হবে, অর্থাৎ সাতান্নটি সিনেমা করেন এই নায়িকা। এভাবেই এই নায়িকা তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তবে সানাই মাহবুবকে রেকর্ড ভেঙে গিয়েছে, সেটা হলো মূলত ফটোগুলা নেটিজেন এবং ভক্তদের প্রায় সময় সমালোচনার ঝড় তুলে।